পার্টির মজাই আলাদা যদি ফ্যামিলি মানুষ একসাথে থাকে। আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমার ব্লগ ভিডিওটা বৃষ্টির দিনে ফ্যামিলির সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। কি খাওয়া দাওয়া করব দেখেই বুঝতে পারতেছেন। আজকে আমরা নেহেরি পাক করব। এই নেহেরিটা আমাদের বাসায় মাঝে মধ্যে রান্না করা হয়। আপনার এইটা এখন তো কোরবানি ঈদ, তাই আমরা এখানে নলি নিলাম। এই অল্প নলি দিয়ে আমরা আজকে সবাই মিলে এই নলি পাক করা খাবো। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, প্লিজ একটা like, share, comment করতে ভুলে যেও না বন্ধুরা। আর আমার বেশি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবা। আশা করি আমার অনেক ভালো লাগবে তোমাদের। বন্ধুরা, এই নেহেরিটা খুব দারুণ খেতে। বাজার থেকে এত কষ্ট করে না কিনে তোমরা বাসায় একবার এভাবে আমার মতো নেহেরি পাক করে নিবা, দেখবা কত ভালো হবে। তাই এখানে নেহেরির যা যা অল্প মশলা দিয়ে আমি এই নেহেরিটা পাক করে নিব। সাথে আমি মুগের ডাল দিব, আর তোমরা চাইলে আটাও দিতে পারো, ময়দাও দিতে পারো। আমি এখানে আটা ব্যবহার করব। তাই সব কিছু দেখো, এখানে এটা আমি লাস্টে। বন্ধুরা, আজকে সময়টা আমাদের খুব ভালো লাগতেছে, তাই আমরা খুব আনন্দের সাথে নিয়ে এই নেহেরিটা পাক করে নিতেছি। কারণ মনে আনন্দ থাকলে সব কিছু করা যায়। এখানে আমার শাশুড়ি মা রুটি বানানোর জন্য আটা নিয়েছে। এখান এদিক দিয়ে আমার নেহেরিটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। বন্ধুরা, জয়েন্ট ফ্যামিলিতে অনেক ভালো লাগে। তোমরা সবাই দেখো আমরা কিভাবে কাজ করে এ করতেছি। এদিকে আবার সন্ধ্যা তো, তাই আমরা এদিকে পাক করা শেষ। আমি এখন পাকঘর থেকে এসে দেখো বৃষ্টি কত সুন্দর। এই যে আমাদের পাক করা কাছাকাছি। দেখো বন্ধুরা, আমার নেহেরিটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। বন্ধুরা, আমার কথায় যদি ভুল ত্রুটি, মানে আমরা গ্রামে থাকি বন্ধুরা, এত কিছু বুঝি না। দেখো এদিকে আমার সব কিছু অলরেডি কাছাকাছি। এদিকে আমি জিরা সব কিছু তো আর ইয়ে করতে পারতেছি না। দেখো বন্ধুরা, এখানে আমি এই পেঁয়াজটা বাগার দিব।
পেঁয়াজ, রসুন, আস্ত জিরা এগুলো একসাথে দিয়ে দিব। এখন আমার নেহারিটা শেষ করা। এখন আমরা একসাথে পরিবেশন করব সবাই মিলে। বন্ধুরা দেখো, সবাই মিলে খাবার খাওয়া যে এত আনন্দের, তোমরা সবাই মিলে একসাথে খাবা, দেখো কত আনন্দ লাগে। খুব আনন্দের সাথে আমাদের এই আজকে সময়টা খুব ভালো কাটতেছে আমাদের। দেখো বন্ধুরা, খুব সুন্দর। এখানে সালাদ দিয়ে সবাই এই নেহারিটা খাবেন, সাথে রুটি। আর আমার কাছে তন্দুর রুটি অনেক ভালো লাগে, তাই বাজার থেকে আমি তন্দুর রুটি আনিয়েছি। আশা করি ভালো লাগবে।